Welcome to my another new blog. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যাব basontopur to pacuriya. এজন্য চলে আসলাম বসন্তপুর রেল স্টেশনে। এখান থেকে আমরা ট্রেনে উঠবো। তারপর আপনাদের একটা জিনিস দেখাই, দেখুন বসন্তপুরের রেল স্টেশনের ইটা কি ময়লা, কেউ পরিষ্কার করে না, এখানে কেউ থাকেও না, টিকিট কেউ বেচে না। তারপর দেখতে দেখতে ট্রেন চলে আসলো। এখন আমরা এই ট্রেনেই যাব পাচুরিয়া জংশন। ওইখানেই আমাদের বাড়ি, পাচুরিয়া জংশন। আসলে ট্রেন আসতে অনেক দেরি হইতেছিল, প্রায় এক ঘন্টা দেরি করছে এখানে। আসলে ভাল লাগছিল না। তারপর দেখতে দেখতে ট্রেন চলে আসলো এক ঘন্টা পরে। তারপরে ট্রেনে ওঠার জন্য প্রস্তুত হলাম। তারপরে আমরা ট্রেনে উঠবো এখন। এখন সবাই ট্রেনে উঠতেছে, সবাই উঠতেছে। তারপর আমি লাস্ট উঠবো, কারণ আমি আগে উঠবো না, কারণ একবার আমার ট্রেনে উঠতে যেয়ে জুতা পরে গিয়েছিল, এজন্য আমি লাস্ট উঠলাম। এই যে উঠতেছি, তারপর উঠে গেলাম। তারপর ট্রেনে উঠে ভিডিও করলাম। মানে কি ভিডিও করার সময় মানে কি দরজার সামনে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, তো মানে কি এত বাতাস, মানে কি মনে হয় কি উড়িয়ে নিয়ে যায়, মানে কি পড়ে যায় শাড়ি এরকম। মানে পড়বো কে, আমার সামনে একজন দাঁড়িয়েছিল হাত দিয়ে, এজন্যই পড়ার ভয় ছিল না, এজন্যই ভিডিও করতেছিলাম। তারপর খানখানাপুর স্টেশনে চলে আসলাম। মানে কি বসন্তপুরের এক স্টেশন পরে এই খানখানাপুর স্টেশন। তারপর দেখুন একটা ভিডিও করলাম আমার, দেখুন চুলগুলা কিভাবে উঠতেছে। দেখুন আমাদের পাচুরিয়া স্টেশনের একটু আগে কি সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর একটা দৃশ্য, অনেক সুন্দর দেখা যায় ট্রেন থেকে। তারপর চলে আসলাম Pachuria. Thanks for watching.